আশির দশকের আলোচিত চিত্রনায়িকা রঞ্জিতা। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ঢাকা-৮৬ মুক্তি পেয়েছিল ১৯৮৮ সালে। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক বাপ্পারাজ। চিত্রনায়িকা রঞ্জিতার পারিবারিক নাম হচ্ছে কণা। রঞ্জিতার বাবার সাথে নায়ক রাজ্জাকের বন্ধুত্ব ছিল, সেই সুবাদে রঞ্জিতা সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়ে যায়। তার প্রথম সিনেমার পারিশ্রমিক ছিল মাত্র ১ টাকা। ঢাকা-৮৬ সিনেমাটি ব্যবসায়িকভাবে সাফল্য পায়। এই সিনেমার পাথরের পৃথিবীতে কাচের হৃদয় গানটি অনেক জনপ্রিয়তা পেয়েছিল। চিত্রনায়িকা রঞ্জিতা ১৯৭০ সালের ৪ই মার্চ জন্মগ্রহণ করেন। তিনি প্রায় ২৯টির মতো চলচ্চিত্রে অভিনয় করেছিলেন এবং চলচ্চিত্র প্রযোজনাও করেছিলেন। ১৯৯২ সালে চলচ্চিত্র অভিনেতা ওস্তাদ জাহাঙ্গীর আলমকে বিয়ে করেন রঞ্জিতা। কিন্তু বিবাহিত জীবন সুখের ছিল না, বিচ্ছেদ হয়ে যায় তাদের সংসার। রঞ্জিতার এক ছেলে আছে। একমাত্র ছেলেকে নিয়ে জীবন সংগ্রাম করছেন রঞ্জিতা। রঞ্জিতা অভিনীত উল্লেখযোগ্য কিছু ছবি হচ্ছে ঢাকা-৮৬, জিনের বাদশা, রাজা মিস্ত্রি, কুংফু কন্যা, মরণ লড়াই, প্রেমিক রংবাজ, নীল নকশা, কারাটি মাস্টার ইত্যাদি। এই ছবিগুলোর মধ্যে জিনের বাদশা ছবিটি সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় ছিল।